আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের সাতুলিয়া গ্রামে এক তৃণমূল কর্মী আর এক তৃণমূল কর্মীকে হঠাৎ করেই আক্রমণ করেন। সাতুলিয়া নতুন হাট বাজারে সন্ধ্যা পাঁচটায় এক সময়ের জমি কমিটির আন্দোলনে থাকা বর্তমান তৃণমূল কর্মী এবং আর এক তৃণমূল কর্মী বাপি বিশ্বাসের উপর ধারালো অস্ত্র নিয়ে আঘাত করেন। তখনই বাপি বিশ্বাস পালিয়ে বাঁচতে মাঠের দিকে দৌড়ে পালান। তাকে তাড়া করে নিয়ে যায় এই দুষ্কৃতী। তার হাত থেকে বাপি বিশ্বাসকে বাঁচাতে গিয়ে আহত হন আর এক ব্যক্তি। ঘটনাস্থলে এসে পৌঁছায় কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এমনকি কাশীপুর থানার ওসি বিশ্বজিৎ ঘোষ নিজেই ঘটনাস্থলে হাজির হন এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে নিয়েছেন। আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা করার পর জিজ্ঞাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। তবে কী কারণে এই হঠাৎ আক্রমণ এ বিষয়ে কিছু জানা যায়নি। পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত চালাচ্ছে।
ঘটনা, আমি বাজার থেকে আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম এক্ষুনি, গিয়ে ওখান থেকে চাটা খেয়ে আমি সবে বাজারের মুখে এসেছি। আমি ওই পাথরের ব্যবসা করি এই সাতুলিয়া বাজারের মুখে, এই মুখটায়।
কোন বাজারের মুখে? হুম।
আমি ওই পয়সা নেবো বলে তোয়েব ভাইয়ের সাথে কথা বলছি, বলি তোয়েব ভাই তুমি এসছো? তাহলে হ্যাঁ। ও পয়সা বার করছে আমার দেবে বলে, পিছন দিয়ে দেখি ও কোপ মারছে।
কে?
কে মেরেছে?
ওটা ওই বাকি, ও এখানে মামার বাড়ি থাকে। তো ও এসেই উল্টোপাল্টা কোপ মারলো আমারে, আমার কোপটা একটা লেগেছে, দুটো ঠেকিয়ে দিয়েছি। আমি যদি হেঁসো দিয়ে কোপ মেরেছে, আমি যদি ওখানে থাকতাম তাহলে আমাকে মেরেই দিত হয়তো।
কি দিয়ে কোপ মেরেছে?
কি কারণে?
আমি ওর সাথে কোনো রকম আমার কারণবশত কোনো কিছু নেই, কোনো ঝামেলা নেই ওর সঙ্গে আমার। আজ পর্যন্ত কোনো দিন ওর সঙ্গে আমার কথা বা কাটাকাটিও হয়নি। ও আচমকা এসে এইটা করেছে। এবার আমি ছুটে পালিয়ে আমাদের একটা মামার দোকানে গিয়ে আমি শাটার ফেলে দিয়েছি। আমার পিছন পিছন আমার একটা মামাতো ভাই বাহারুল ইসলাম, ও ছুটে যায়, গিয়ে ও আমার ঠেকাবে বলে গিয়েছে, ও ফের ওকে বাঁশ দিয়ে পায়ে মেরে পা কেটে দিয়েছে এবং মাথাও কেটে গিয়েছে ওর।
আচ্ছা,
এই ও একা ছিল, হাতে হেঁসো ছিল।
তো ও একা ছিল না আর কেউ ছিল সঙ্গে?
আর একে হসপিটাল নিয়ে যাওয়ার দরকার।
বাপি ভাইকে মারতে গেছিলো, বাপি ভাই ছেড়ে দিয়ে আমাকে ও তেবড়ে নিয়ে যায় মাঠে। মাঠে তেবড়ে নিয়ে গিয়ে ও আমার বাঁশ দিয়ে মারে। আমি তখন একাই ছিলাম, ও পালানোর চেষ্টা করছে।
আচ্ছা।
হুম, তারপরে ওকে আমি বললাম যে কি ব্যাপার, তুই আমার মারলি? হুম, এবার আমার মারলো, মেরে ও কোথায় গেল আমি দেখিনি। আমার এখানে হেঁটোর কোপ লাগলো, আর পায়ে বাঁশ দিয়ে মারলো।
হুম। আপনার নাম?
আমার নাম বাহারুল।